নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir। আজকের ভিডিওতে আলোচনা করলাম যে প্রাইস ইন প্রাইস আউট মানে কি। স্টক মার্কেটে আমরা প্রায় জায়গা শুনি বা প্রায় সময় শুনি প্রাইস ইন প্রাইস আউট, তো এটার মানে কি আর কি হিসাবে ব্যবহার হয় এটা স্টকের মাঝে? তো ধরে নিন একটা কোম্পানি, যে কোনো কোম্পানি, এবিসি যে কোনো কোম্পানি, এই কোম্পানিটার 1 থেকে 2 বছর পর বা 6 মাস পর, তো একটা লম্বা সময় পর কোম্পানিটার সঙ্গে কিবা ভালো হবে, কোম্পানিটার বিজনেস বাড়বে বা আরেকটা কোম্পানি কিনবে, এরকম নিউজ আসলো, তো কোম্পানিটার সঙ্গে ভালো কিবা হবে একটা লম্বা সময়ের পর, কিন্তু সেই সময়ের ফলাফলটা আজকের দিন ওই শেয়ারের মাঝে ইনক্লুড হয়ে যাবে, শেয়ারের দামটা কিন্তু বেড়ে যাবে আজকের দিনে। তো এটাকেই বলে প্রাইস ইন। আর একই মতে যদি তার উল্টা হয়, যে কোনো একটা কোম্পানির লম্বা সময় পর দেখা যাচ্ছে যে কোম্পানিটার বিজনেস ভালো হবে না। এক্সাম্পল হিসাবে আমরা ধরতাম পারি পেট্রোলিয়াম যতগুলা কোম্পানি আছে, ইন্ডিয়ান অয়েল, তা আরো অনেকগুলা কোম্পানি আছে যারা নাকি পেট্রোলের বিজনেস করে। তো লং টার্মের মাঝে দেখা যায় যে ইলেকট্রিক্যাল ভেহিকেলের গ্রোথ বেশি হবে, তো ব্যাটারির প্রচলন বেশি হবে, পেট্রোলের প্রচলনটা কমে যাবে। তো যেগুলা কোম্পানি নাকি পেট্রোলের বিজনেস করতেছে তাদের ভবিষ্যতে বিজনেসটা কমে যাবে। তো এই ভবিষ্যতের কথা ভেবে আজকের দিনে কিন্তু সেগুলা কোম্পানির প্রাইস অলরেডি কমে গেছে, তো এটাকে বলে প্রাইস আউট। তো আরেকটা উদাহরণস্বরূপে যদি দেখি আমরা, ধরে নেন অশোক লেল্যান্ড একটা বাস কোম্পানি, এই অশোক লেল্যান্ডকে অর্ডার দিয়েছে ভারত সরকারে যে 2026-এর মধ্যে 1 লাখ বাস লাগে ইলেকট্রিক সেনাবাহিনীর জন্য। তো এই নিউজটা আসার সঙ্গে সঙ্গে কিন্তু অশোক লেল্যান্ডের শেয়ারটা অনেক বেড়ে যাবে। তো এটাকেই বলে প্রাইস ইন। মানে আজকের দিনও তো অশোক লেল্যান্ডের কোনো কিছু হচ্ছে না, বিজনেসও হচ্ছে না, প্রফিটও হচ্ছে না, সেলসও হচ্ছে না। যেটা নাকি নর্মাল গ্রোথ আছে সেটা তো আছেই, নর্মাল সেল যেটা আছে কোম্পানি সেটা তো আছেই, কিন্তু 2026-এর যে অর্ডারটা আছে গভর্নমেন্টের, সেই অর্ডারের ক্ষেত্রে আজকের দিনও কিন্তু কোম্পানির কিচ্ছু হয় নাই, তারপরেও কিন্তু শেয়ারটা বেড়ে গেছে। তো এটাকেই বলে প্রাইস ইন, মানে ভবিষ্যতে কিবা ভালো হবে কোম্পানির সঙ্গে, আর সেটার ফলাফলটা আজকের দিনে শেয়ারের মাঝে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আশা করছি বুঝছেন প্রাইস ইন আর প্রাইস আউটের মানে কি। আর যদি না বুঝে থাকেন কমেন্ট বক্সে লিখবেন, সুন্দরভাবে আনসার দিবার চেষ্টা করব। আর ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে এরকম আরো নতুন ভিডিও দেখার জন্য স্টক মার্কেটের বিষয়ে। ধন্যবাদ।